মিথ্যা মামলায় জড়িয়ে সাংবাদিকদেরকে হয়রানি করা এবং বিভিন্ন নিউজের প্রেক্ষাপটে এসে সাংবাদিকদেরকে বিভিন্ন ট্যাগ দিয়ে ষড়যন্ত্রকারীরা যেন কোনো ষড়যন্ত্র করতে না পারে সেদিকে সবাইকে সজাগ এবং সতর্ক দৃষ্টি রাখার জন্য বিনীতভাবে অনুরোধ থাকবে। একজন সাংবাদিক সকল দল মতের কথা বলবে, সকল সাধারণ মানুষের কথা তুলে ধরার চেষ্টা করবে, কিন্তু সেই ক্ষেত্রে সবার সাথে তার সম্পর্ক থাকতে হবে। এখন যে কোনো নিউজের প্রয়োজনে ধরেন একজন সাংবাদিক একটা মাদকের নিউজ করতে গেল, সে কি ধরেন মনে করেন দুধের দোকানে গিয়ে মাদকের সংবাদ কভার করা যাবে? মদের পাট্টার মধ্যে সে যাইতে হবে। এখন তার যাওয়ার উদ্দেশ্যটা কি সেই জিনিসটা বুঝতে হবে। সেক্ষেত্রে এখানকার যে সরকার, এই সরকার যেগুলা সরকার আসছে, সরকার যাবে, কিন্তু সাংবাদিকরা তো সাংবাদিকতা করবে। সেক্ষেত্রে অনেক রাজনৈতিক নেতাদের সাথে সম্পর্ক থাকবে, আবার ভিন্ন মতের লোকজনের সাথেও সম্পর্ক থাকবে। এখন দল তো অনেকগুলো, আমরা প্রত্যেক দলের নিউজ কভার করি, তো সেক্ষেত্রে প্রত্যেক দলের দলীয় নেতাদের সাথে একটা সম্পর্ক রাখতে হয়। এমন কোন সাংবাদিক আছে বা এমন কোন গণমাধ্যম আছে যারা সংবাদ পরিবেশন করে নাই? যারা এখন বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে, তাদের 15 বছরের কার্যক্রমটা কি সেদিকেও লক্ষ্য করতে হবে। হঠাৎ করে একজন সাংবাদিককে আসামি করে দিল, কিন্তু সাংবাদিকের কাছে তো শুধু কলম আছে, একটা কলম দিয়ে সে কি কাউকে আঘাত করতে পারে? একজন সাংবাদিক আপনি বলতে পারবে লক্ষ্মীপুর না শুধু, সারা দেশে যে নির্যাতনের শিকার হয়েছে, হামলা মামলার শিকার হয়েছে, অথবা তার পেশাদারিত্বের জায়গায় গিয়ে হামলা মামলার শিকার হলে অন্য সাংবাদিকরা কিন্তু তার পাশে দাঁড়িয়েছে। কিন্তু আমরা দেখেছি যে একটা পক্ষ সুবিধাভোগী চক্র, তারা সক্রিয় অবস্থান থেকে মূল পেশাদারিত্বের জায়গাটাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। সেই জায়গা থেকে বেরিয়ে আসে আমাদের যে সাংবাদিক সমাজ, এই সাংবাদিক সমাজ ঐক্যবদ্ধভাবে অন্যায় অপরাধ দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার থেকে নিজ নিজ অবস্থান থেকে সক্রিয় থাকার বিনীত আহ্বান থাকবে। আবার আজকের এই যে Bangladesh মফস্বল সাংবাদিক ফোরামের যে কলম বিরতি, এই কলম বিরতির সাথে আমি আবারও একাত্মতা পোষণ করছি এবং সকলের সহযোগিতা এবং সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
সবাই মন খুলে মুক্তভাবে আন্তরিক হয়ে একটা সংগঠনে একাত্ম হয়ে থাকে। আমরা এখানে এই কথা বলবো, তবে কথা বলার জন্য একজনের পর আরেকজন কথা বলবো। এখানে আমরা কাউকে আসলে উপস্থাপন করার কিছু নাই, আমরা সবাই সহকর্মী, সবাই সহযোদ্ধা, সবাই একই কাতারে আছে।
আমরা চাইতেছি যে এই যে পাঠ্যপুস্তক অথবা আমাদের বিরুদ্ধে একটা মামলা হবে, সেই মামলাটা কোথায় হবে? আমাদের প্রেস কাউন্সিলের মাধ্যমে হবে। কিন্তু আমাদেরকে সরাসরি কোর্টে মামলা হইতেছে অথবা আমাদেরকে ওয়ারেন্ট করতেছে অথবা আমাদেরকে গ্রেপ্তার করতেছে, এই জিনিস থেকে আমরা একটু দূরে সরে থাকতে চাই। এবং সরকার যেন এই ধরনের আমাদেরকে Bangladesh প্রেস কাউন্সিলের মাধ্যমে আমাদের বিচার হয় বা আমাদের মামলা হয় বা আমাদের কোনো ভুল ত্রুটি হলে আমাদের মাঝে আলোচনা করে সংশোধন করা যায় আর কি।
আমি আর কিছু বলবো না, আমার সহকর্মী।
পেশাটা হচ্ছে ক্ষমতাকে প্রশ্ন করার জন্য। ক্ষমতাকে যখন আপনি প্রশ্ন করবেন তখন আপনার জন্য সুদিন কখনোই থাকার কথা না। আপনার রাস্তা অলওয়েজ কাঁটাযুক্ত, ফুলের রাস্তা আপনার জন্য হবে না, ফুল বিছানো কখনোই হবে না। সেখানে আমরা জেনে শুনে এই পেশাতে আসছি, এটা ঝুঁকিপূর্ণ পেশা। পৃথিবীতে যদি দুইটা পাঁচটা ঝুঁকিপূর্ণ পেশা থাকে, এর মাঝে অন্যতম হচ্ছে সাংবাদিকতা পেশা। কারণ আমি রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা থেকে শুরু করে সর্বনিম্নের স্তর পর্যন্ত আমি পদচারণা করি এবং প্রত্যেককে আমি প্রশ্ন করি, আমি প্রত্যেকের বিরুদ্ধে আমার কলম চলে, তাইলে কোনো স্তরে আমার বন্ধু থাকার কথা নয়। সুতরাং আমাদের জন্য প্রতিটা দিনে চ্যালেঞ্জিং, প্রতিটা সময়, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ডে আমাদেরকে চ্যালেঞ্জের সাথে মোকাবেলা করেই সামনে চলতে হবে। আর এটা মাথায় রেখে আমরা এই পেশায় এসেছি। তারপর আমাদের সরকারের কাছে দাবি হচ্ছে যে মফস্বল সাংবাদিক ফোরাম যে 14টি দাবি তুলেছে, আমি মনে করি শুধু মফস্বল সাংবাদিক ফোরামের এই দাবি না, এটা হচ্ছে সমগ্র সাংবাদিক জাতির সমাজের দাবি।